আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদের জন্য আবারও স্পেশালি নিয়ে আসলাম 217 পিস। অনেকে কিন্তু চিন্তা করে দেখেন সাগর ভাই যে 217 পিসের কথা বলে সবসময় প্রতিনিয়ত প্রতি সপ্তাহে এতগুলো মোবাইল দেখায়, অনেকের কিন্তু কমপ্লেন, ভাই দোকানে আসলে সামান পাই না, মানে মোবাইলগুলো দেখতে পাই না। তো সবাইকে বলবো ভাই আপনার স্পেশালি শুক্র শনির মধ্যে আপনারা যে কোনো মোবাইল ভিডিওতে দেখা মাত্র আপনারা অর্ডার করে দেখেন মোবাইল পান কিনা। আর অনেকে ভাবতে পারেন এখানে সাগর ভাই নিচে যতগুলো মোবাইল দেখাচ্ছে এগুলো মনে হয় খালি বক্স। সবাইকে বলবো ভাই আপনারা কখনো এই চিন্তাটা করবেন না, সাগর ভাই কোনোদিন খালি বক্স এখানে ফেলে রাখে না। দেখেন প্রত্যেকটার মধ্যে মোবাইল অবশ্যই থাকবে, প্রত্যেকটা ডিভাইসগুলো এখানে যতগুলো দেখাবো প্রত্যেকটা ডিভাইসের মধ্যে দেখেন একদম অথেন্টিকভাবে নন অ্যাক্টিভের মধ্যে চলে আসলো আইফোন 13 প্রো ম্যাক্স। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা বক্সের মধ্যে অবশ্যই মোবাইল থাকবে। তো বিশেষ করে আমাদের কাছে 217 পিস চলে আসলো। আমি চিন্তা করতেছি আপনাদেরকে পুরো ভিডিওটা কিভাবে দেখাবো, কিভাবে কোথা থেকে শুরু করবো, কোথায় শেষ করব। তো ইনশাল্লাহ তারপরে বলবো যে না আপনার জন্য স্পেশালি চলে আসলো স্যামসাংয়ের মধ্যে Z Fold 4, একদম আনবক্সিংয়ের মধ্যে নিউ কন্ডিশনের মধ্যে চলে আসলো। এবং কি যারা S24 ultra খুঁজতেছেন ইতিমধ্যে 512 জিবি 12 জিবি এর মধ্যে চলে আসলো, একদম অথেন্টিক 1 বছর ওয়ারেন্টি সহকারে আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। আজকে নতুন নতুন ডিভাইস অনেকগুলো নিয়ে এসেছি। তবে সবাইকে বলবো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সব সময় এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে নেবেন। যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতি সপ্তাহে স্পেশাল আপনার জন্য থাকবে একটা লেটেস্ট ভিডিও। তো এর মধ্যে থাকবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার, এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ নাম্বারটা হচ্ছে 93908275। যাই হোক আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখাবো। তার আগে আরেকটা কথা বলবো, আমাদের স্পেশালি আজকে আপনারা যেই কোনো ডিভাইস কিনবেন অবশ্য একটা স্পেশালি সাগর ভাইয়ের তরফ থেকে এই যে সাগর ভাই রেফার ড্র পাবেন, একটা টোকেন কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভাগ্য পরীক্ষা অবশ্যই করতে পারবেন। এবং কি যারা কোনো মোবাইল কিনতে পারবেন না কোনো সমস্যা নাই, ড্র টিকিট একদম ফ্রিতে পাবেন। সেটা হচ্ছে 2 রিয়েলের সামান, অর্থাৎ অ্যাক্সেসরিজ যে কোনো জিনিস নেবেন সাথে একটা অবশ্যই টোকেন ফ্রি পাবেন। তো চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করব। তার আগে বলবো আমাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলকে এবং কি টিকটকের মধ্যে সবসময় প্রতিনিয়ত ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক, আপনি আপনাদের জন্য কী কী মোবাইল নিয়ে এসেছে এবং কি কত প্রাইসের মধ্যে সাথে কী কী গিফট থাকবে দেখে আসি। বিসমিল্লাহ শুরু করতে যাচ্ছে। আজকে চিন্তা করতেছে কোন দিক থেকে শুরু করব, কারণ হচ্ছে এতগুলো ডিভাইস আপনাদেরকে কিভাবে দেখাবো, কিভাবে শেষ করব সেটাই টেনশনে ভাবতেছি যে আজকে তারপর আপনাদেরকে পুরোপুরি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। আপনারা তো প্রতি সপ্তাহে ভিডিওটা দেখেন, সবাইকে বলবো এখনই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন। স্পেশাল আপনাদের জন্য নিয়ে আসলাম স্যামসাংয়ের Z Fold 4 নিয়ে আসলাম, তাও আবার 512 জিবি 12 জিবির মেড ইন ভিয়েতনাম। ওয়াও, একদম নিউ কন্ডিশন, বক্স কন্ডিশন। আপনাদের কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু বলে দিলাম যে আমরা আনবক্সিং অবশ্যই করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, কম সময়ের মধ্যে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, প্রত্যেকটা ডিভাইস আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন, আনবক্সিং করতেছে আপনাদের সামনে সরাসরি, আপনারা কিন্তু দেখতেছেন। এই যে দেখেন, একদম নিউ কন্ডিশন, যাদের লাগবে 512 জিবি 12 জিবি এর মধ্যে পাবেন। স্পেশাল আজকে প্রাইস দিচ্ছি মাত্র 210 রিয়েলের মধ্যে। আপনি চিন্তা করে দেখেন, Z Fold 4 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনাদেরকে দিচ্ছি। দেখেন, আমি আপনাদেরকে একদম কন্ডিশনটা না দেখালে আপনি বুঝতে পারবেন না কোন কন্ডিশনের মোবাইলগুলো, বিশেষ করে SAGOR BHAI কোন ধরনের মোবাইলগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকেন। দেখেন, একদম অথেন্টিক একটা গ্লোবাল ভার্সনে নিয়ে আসলো স্যামসাং এর মধ্যে Z Fold 4, একদম নিউ মোবাইল নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন, ওয়াও, যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন 9390827। পুরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের এই নাম্বার যোগাযোগ করে আমরা পুরো বিস্তারিত বলবো। এবং কি যারা স্যামসাং এর মধ্যে S24 Ultra খুঁজছে, তাও আবার চলে আসলো এবারে 1 বছর ওয়ারেন্টি সহকারে, অর্থাৎ এটার স্যামসাং কোম্পানির ওয়ারেন্টি সহকারে আছে এবং এটার জিবি হচ্ছে 512 জিবি 12 জিবি র্যাম। এটা কিন্তু আমি আপনাদেরকে কিন্তু ইতিমধ্যে বলে দিলাম যে আপনাদেরকে ওপেন করে দেখাবো, ফোন করে দেখাচ্ছি। দেখেন, ওয়াও, একদম নিউ বক্স পিস কন্ডিশন। আপনাদেরকে ওপেন করে দেখার কারণটা হচ্ছে অনেক ভাইরা একটা নতুন মোবাইল নিতে চান কিন্তু সাহস করে বলতে পারেন না যে এই ডিভাইসটা দেখতে কেমন। আমি আপনাদেরকে সেই জন্য আনবক্সিং করে আপনাকে দেখাচ্ছি। দেখেন ভাই, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রত্যেকটা ডিভাইস। দেখেন 512 জিবি, কোনো ধরনের কোনো ফেক কোনো ভিডিও নাই, কোনো কাটিং নাই। দেখেন আপনাদেরকে পুরো ডিভাইসটা দেখাচ্ছি, কারণ আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। 512 জিবি 12 জিবির মধ্যে নতুন ডিভাইসটা পাচ্ছেন। আজকে স্পেশালি প্রাইস দিচ্ছি মাত্র 278, 278 রিয়েলের মধ্যে আপনি পাচ্ছেন 512 জিবি। আপনি চিন্তা করেন 512 জিবি, তো আবার ওয়ারেন্টি সহকারে। আপনারা চাইলে এইভাবে আইমিগুলোকে আপনারা গুগল সার্চ করে অবশ্যই ওয়ারেন্টি সহকারে দেখতে পাবেন। স্পেশালি আমাদের কাছে আরও অনেক মোবাইল আছে, কিন্তু আসলে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। এখানে আরও আছে S24 Ultra, এই কালারটা পাবেন মাত্র 278 রিয়াল। আমাদের হুয়াইয়ের মধ্যে চলে আসলো হুয়াই P30 Pro, এটা হচ্ছে AMOLED LCD এবং কি LCD fingerprint, 256 GB 8 GB, আজকের প্রাইস দিচ্ছি মাত্র 72 রিয়াল। এটা হচ্ছে বক্স পিস, বক্সের সাথে কাভার, গ্লাস, কেবল, ইন্টারনাল সব কিছু পাবেন এবং কি হোম ডেলিভারি একদম ফ্রিতে পাবেন। আপনি অবশ্যই কোথায় থাকবেন জানাবেন, আমাদের ডেলিভারি ফ্রিতে আপনাদের বাসায় পৌঁছে দেবো। চলে আসলো স্পেশালি আপনাদের জন্য শাওমির মধ্যে Mi 11 Ultra। বিশেষ করে আপনি জানেন 120x zoom, wow, একদম আপনি চিন্তা করে দেখেন স্যামসাংয়ের ডিভাইসের মধ্যে 100x zoom আছে, কিন্তু স্পেশালি এই মোবাইলটা করছে 120x zoom. আপনি চিন্তা করলেও আরও 20x zoom অবশ্যই এটার মধ্যে এক্সট্রা আছে। আপনি বিশ্বাস হয় না, এই যে দেখেন, এই যে এইভাবে জুম করে আপনি দেখতে পাবেন 120x zoom এটার মধ্যে অ্যাড করেছে। এটা জিবি হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম। যারা সবচেয়ে হাই প্রসেসরের যে কোনো গেম খেলতে চান, এটার জন্য সবচেয়ে গেমিং ক্যামেরার মধ্যে সব কিছু বেস্ট। আজকের প্রাইসও দিচ্ছি কম, মাত্র 118 রিয়ালের মধ্যে স্পেশাল আপনারা নিতে পারবেন। Xiaomi 11 Ultra 256 GB, 12 GB র্যামের মধ্যে নিচ্ছেন মাত্র 118 রিয়ালের স্পেশাল দিচ্ছি। চলে আসলো আপনাদের জন্য স্যামসাংয়ের মধ্যে Samsung A14, Samsung A14, GB হচ্ছে 128 জিবি, 6 জিবি র্যাম, একদম box piece, new condition, price দিচ্ছি মাত্র 35 রিয়ালের মধ্যে আপনাদেরকে এই ডিভাইসটা দিচ্ছি। যারা স্যামসাংয়ের মধ্যে 5G mobile খুঁজতে দেয় স্পেশাল, তাদের জন্য নিয়ে গ্যালাক্সি A25 5G। এটা জিবি হচ্ছে 128 জিবি, 6 জিবি র্যাম, মাত্র দিচ্ছে 57 রিয়ালের মধ্যে। বক্স পিস কন্ডিশন, যাদের লাগবে মাত্র 57 রিয়ালের মধ্যে নিতে পারবেন। যারা স্যামসাংয়ের মধ্যে একটা ডিভাইস খুঁজছেন, Samsung Note 10 Plus 5G, তাও আবার 256 GB, 12 GB RAM, box condition দেখেন, একদম নিউ কন্ডিশন, যাদের লাগবে নিতে পারবেন। আজকে প্রাইস দিচ্ছে মাত্র 93 রিয়াল, 93 রিয়ালের মধ্যে পাবেন অ্যামোলেড এলসিডি এবং সাথে কিন্তু এলসিডি ফিঙ্গারপ্রিন্ট। চলে আসলো আমাদের কাছে Samsung Note 10 5G। এটা হচ্ছে Samsung Note 10 5G, এটা অ্যামোলেড এলসিডি দেখেন। আর প্রত্যেকটা ডিভাইস হচ্ছে ক্লিন পিস, কোনো ধরনের বিন্দুমাত্র স্ক্র্যাচ নাই। প্রাইস দিচ্ছি মাত্র 80 রিয়ালের মধ্যে, 256 জিবি এবং র্যাম হচ্ছে 12 জিবি র্যাম। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল স্টক আছে। আপনাদের প্রিয় পছন্দের মোবাইল চলে আসলো আমাদের কাছে স্যামসাং এর মধ্যে স্যামসাং S10 plus নিয়ে আসলাম। আপনার চিন্তা করেন, ডিভাইসের মধ্যে আজকে দেখাবো কত জিবি, 512 জিবি এবং কি 8 জিবি র্যাম। ওয়াও, 512 GB, 8 GB RAM. এই দেখেন পিছনে ক্যামেরা, ওয়াও, আর সামনে ক্যামেরা দেখেন। যারা S10 এতদিন খুঁজছেন, S10 plus, তাও আবার আজকে জিবি বেশিওয়ালা নিয়ে আসছি এবং 512 জিবি, 8 জিবি র্যাম পাবেন আজকে মাত্র 85 রিয়ালের মধ্যে এবং কি আপনারা 128 জিবি, 8 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন মাত্র 75 রিয়ালের মধ্যে। স্যামসাং এর মধ্যে চলে আসলো স্যামসাং S10 plus এবং কি ইভেন S10 5G নিতে চান, এই দেখেন S10 5G 85, তাও আবার এটা 512 GB, 8 GB RAM, 512 GB, 8 জিবির মধ্যে নিতে 5G নেটের, তাও আবার সেম প্রাইস মাত্র 85 রিয়াল। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করুন। চলে আসলো আপনাদের জন্য স্যামসাং S20 FE, একদম বক্স কন্ডিশন, একদম নিউ বক্স পিস দেখেন। প্রাইস দিচ্ছি মাত্র 57 রিয়াল। এখানে 67 লেখা আছে, এখানে আসলে ডিসকাউন্ট করে দেবো মাত্র 57 রিয়াল। তাও আবার এই 57 রিয়াল মধ্যে আপনি পাচ্ছেন specially delivery charge free, cover, glass, cable, full set up, charger সহকারে পাবেন, স্মার্ট ওয়াচ সহকারে মাত্র 57 রিয়ালের মধ্যে। এটা হচ্ছে 5G net, 128 GB, 6 GB. চলে আসলো আমাদের কাছে স্যামসাংয়ের মধ্যে Samsung Galaxy S21 Plus পাবেন আর স্যামসাং S21 5G পাবেন। স্যামসাং S21 5G নিয়ে আসলাম। এই দেখেন, এটার মধ্যে এখনো পর্যন্ত স্টিকার পর্যন্ত উঠে না, কাস্টমার এখনো পর্যন্ত স্টিকার উঠে না। দেখেন একদম body condition neat English, super A+ condition. আজকে প্রাইস দিচ্ছি 256 জিবি 8 জিবি, মাত্র 80 রিয়ালের মধ্যে নিতে পারবেন। ইভেন আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে স্যামসাং S21 Plus 5G, এটা জিবি হচ্ছে 256 জিবি, 8 জিবির প্রাইস দিচ্ছি মাত্র 92 রিয়ালের মধ্যে নিতে পারে আমাদের কাছ থেকে।
আজকে আপনাদেরকে কেন সংক্ষিপ্ত দেখাচ্ছি, আপনারা পুরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, 93908275। এতগুলো মোবাইল ভাই দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে Samsung Note 20 Ultra 5G, এটা জিবি হচ্ছে 256 GB, 12 GB RAM. এই যে দেখেন নোট সিরিজের লাস্ট মডেল, এবং এটা 50x zoom আছে, নাইট মোড সেন্সর, মাত্র 133 আর বক্সের সাথে সব কিছু আছে, কাভার, গ্লাস, কেবল এবং কি হেডফোন সব কিছু পাবেন, ফুল সেট আপ চার্জার সহকারে পাবেন। এটার মধ্যে হচ্ছে 50x zoom, এই যে দেখেন 50x zoom, এই যে এইভাবে আপনি জুম দিয়ে দেখতে পাবেন দূরের কোনো কিছু, এবং কি সামনে ক্যামেরা দেখেন একদম পানির মতন ক্লিয়ার পরিষ্কার আপনার ক্যামেরাগুলা। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 133। যারা স্যামসাং S21 Ultra খুঁজছেন, তাও আবার ডিসকাউন্ট সহকারে 100x জুমের মধ্যে নাইট মোড সেন্সর মধ্যে নিট ইন ক্লিন পিস দেখেন। বলুন আমরা প্রথমত আপনাদেরকে জিবিটা দেখাই, কারণ জিবিটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে 256 জিবি, 12 জিবি র্যাম। এবার আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে 512 জিবি। জিবি হচ্ছে দেখেন, এটা জিবি দেখায় দেখেন, এটা জিবি হচ্ছে 512 জিবি, 16 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন। আজকে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, অর্থাৎ 512 জিবি 16 জিবি র্যামের মধ্যে পাবেন মাত্র 138 রিয়াল, আর 256 জিবি 12 জিবি র্যামের মধ্যে পাবেন মাত্র 130 রিয়াল। মাত্র 8 রিয়ালের ব্যবধানে আপনি পাচ্ছেন 512 জিবি 16 জিবি র্যাম, 256 জিবি 12 জিবি র্যামের মধ্যে স্যামসাং S21 Ultra পাচ্ছেন, তাও আবার 256 জিবি 12 জিবি র্যাম 16 জিবি র্যাম এবং কি 512 জিবি। স্পেশালি চলে আসলো আপনাদের জন্য স্যামসাংয়ের মধ্যে S22 Ultra চলে আসলো। ওয়াও, তাও আবার বক্স পিস। আর জিবির কথা শুনলে সত্যি অবাক হবেন, কারণ হচ্ছে দেখেন body condition super A+ condition, বিন্দু মাত্র কোনো ধরনের স্ক্র্যাচ নাই। এই যে দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এই কর্নারের মধ্যে একটা এই যে একটা স্ক্র্যাচ দেখতেছেন, আপনি চিন্তা করবেন এটা স্ক্র্যাচ কেন রে সাগর ভাই? এই যে দেখেন ভাই, সাগর ভাই কিন্তু স্ক্র্যাচওয়ালা মোবাইল নিতে চায় না, নেয় না। এই জন্য আপনাদেরকে বলবো নিট ইন ক্লিন পিস, আপনারা যে কোনো মোবাইল এনে আমাদের কাছ থেকে যে কোনো মোবাইল এক্সচেঞ্জ করতে পারবেন। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। যে কোনো মোবাইল নিয়ে আসবেন একদম নিট ইন ক্লিন। দেখেন আমার এই মোবাইলের মতন যদি আপনারা ক্লিন পিস যে কোনো পুরাতন মোবাইল হোক না কেন আপনি এক্সচেঞ্জ করে যে কোনো মোবাইল নিতে পারবেন। তারপর আমি বিস্তারিত বলতেছি, এখানের মধ্যে এখন স্টিকার লাগানো আছে স্যামসাং S22 Ultra, এটা জিবি হচ্ছে 512 জিবি, আর র্যাম হচ্ছে 12 জিবি র্যাম, এবং এটার মধ্যে 100x zoom আছে, নাইট মোড সেন্সর, একদম নিট ইন ক্লিন। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট সহকারে দিচ্ছি, তিনটে কালার অ্যাভেলেবেল স্টক আছে, বক্স পিস মাত্র 187 রিয়াল, সাথে কাভার, গ্লাস, কেবল এবং স্মার্ট ওয়াচ সহকারে ফ্রি আছে। এই যে দেখেন পুরো ফ্রি বান্ডিলটা এখানে রেলাম, ফুল সেট আপ চার্জার সহকারে স্মার্ট ওয়াচ, কাভার, গ্লাস সব কিছু দিচ্ছি। যাদের লাগবে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন 93908275। চলে আসলো আমাদের কাছে স্পেশালি স্যামসাং এর মধ্যে S23 Ultra। Wow, S23 Ultra 200 megapixel 100x zoom. দেখেন আজকে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে 512 জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 248। আপনি চিন্তা করেন Samsung S23 Ultra new condition, box piece condition দিচ্ছি আজকে আপনাদেরকে 512 জিবি মাত্র 248 রিয়াল।
আর যারা 256 জিবির নিচে যান, 256 জিবি 12 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন, আজকে প্রাইসও তো সর্বোচ্চ ডিসকাউন্ট 238, তাও আবার ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। ওয়াও, স্যামসাংয়ের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। তাহলে আজকে আমাদের কাছে থাকলো Note 20 Ultra, S21 Ultra, S22 Ultra, S23 Ultra, S24 Ultra। যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করে চলে আসুন। আমাদের কাছে স্পেশালি চলে আসলো আইফোনের মধ্যে, যারা আইফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে একটা আইফোন ডিভাইস ইউজ করতে চান ভাই, তো চলে আসলো আপনাদের জন্য 37 রিয়ালের মধ্যে, তাও আবার জিবি বেশি ভাই, 256 জিবি আইফোন 7-এর মধ্যে 256 জিবি দেখছেন। এটার মধ্যে আইওএস ভার্সন 15 প্লাস। আপনি চিন্তা করেন এটার মধ্যে সকল ধরনের ডিভাইস সাপোর্ট করে। আপনার ক্যামেরা কোয়ালিটি দেখেন, আমি আপনাদের ক্যামেরা দেখাচ্ছি, দেখেন ওয়াও, এই ডিভাইসটার ক্যামেরা দেখলে চিন্তা করে দেখেন ছোট্ট একটা ডিভাইসের মধ্যে ক্যামেরা কতটা নিট ইন ক্লিন, দেখেন ওয়াও কেমন ক্লিয়ার। যাদের লাগবে এই ধরনের ডিভাইস আইফোন যারা ইউজ করতে চান, মন চাচ্ছে আপনাদেরকে স্বপ্ন পূরণের জন্য মাত্র 37 রিয়ালের মধ্যে আইফোন 7 নিতে পারবেন, সাথে কাভার, গ্লাস, কেবল এবং আইডি পর্যন্ত আমরা ফ্রিতে বানিয়ে দিব। মাত্র 256 জিবি 37 রিয়ালের মধ্যে দিচ্ছি। নিয়ে আসলাম আইফোন এক্স 256 জিবি আপনাদের জন্য নিয়ে আসলাম, 90+ ব্যাটারি আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 67 রিয়াল। আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল স্টক আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে এখনই কন্ট্যাক্ট করুন 93908275। চলে আসলো স্পেশাল আপনাদের জন্য আইফোন 11-এর মধ্যে আমাদের তিনটা কালার চলে আসলো আলহামদুলিল্লাহ। দেখেন একদম প্রত্যেকটার বডি কন্ডিশন দেখেন। যারা যারা আমাদেরকে বলেন না আমাদের মোবাইলগুলো দেখতে একদম নতুনের মতো, সেই জন্য বলবো ভাই এই নতুন মোবাইল নিতে হলে অবশ্যই আপনারা চাইলে আমাদের দোকানগুলো ভিজিট করে এসে দেখে নেবেন, প্রত্যেকটা ডিভাইসগুলো কম্পিউটার চেক করে নেবেন। এবং ব্যাটারি হেলথ দেখেন 94% ব্যাটারি হেলথ আছে এবং এটার জিবি হচ্ছে 128 জিবি, আইফোন 11 128 জিবি। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 98, 98 রিয়ালের মধ্যে প্রত্যেকটা ডিভাইস ক্লিন পিস পাবেন। আর এগুলোর মধ্যে অনেকগুলো আছে স্ক্র্যাচ পড়া, শেড পড়া, চাইলে সেই ক্ষেত্রে আপনারা অনেক কম বাজারের মধ্যে পাবেন। আমি আপনাদেরকে সবসময় বলবো একটা ডিভাইস কিনবেন অনেকদিন ইউজ করার জন্য, সেক্ষেত্রে নিট ইন ক্লিন পিস এবং কি জেনুয়াল অরিজিনাল দেখে আপনারা ক্রয় করুন। এবং কি অবশ্যই আমাদের এই ব্রাঞ্চগুলোকে ভিজিট করে দেখতে পারবেন আমাদের মোবাইলগুলোর অথেন্টিক কেমন এবং অরিজিনাল এবং কি গ্যারান্টি সহকারে দিচ্ছি 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি পাবেন। এখনই চলে আসুন 93908275 মাস্কেট মোবাইলা সুকারামি। আমাদের শপ হচ্ছে মাস্কেট মোবাইলা সুকারামি। আজকে আইফোন 11 দিচ্ছি মাত্র 98 রিয়াল, 128 জিবি।
চলে আসলো।
আইফোন 11 প্রো চলে আসলো এবং 11 প্রো ম্যাক্স। ওয়াও, প্রত্যেকটা ডিভাইস দেখাচ্ছি দেখেন ক্লিন পিস। আইফোন 11 প্রো 256 জিবি। অনেকে বলেন তিন ক্যামেরাওয়ালা ভাই মোবাইল চাই, তিন ক্যামেরাওয়ালা ভাই আপনাদের জন্য নিয়ে আসলাম আইফোন 11 প্রো গোল্ড কালার মধ্যে 92% ব্যাটারি এবং কি আপনারা প্রত্যেকটা ডিভাইসের মধ্যে অরিজিনাল এলসিডি আছে কিনা, 3 টুটন আছে কিনা, প্রত্যেকটা ডিভাইসগুলো চেক করে নেবেন আমাদের কাছ থেকে। আজকের প্রাইস দিচ্ছি 120 রিয়ালের মধ্যে দিচ্ছি 256 জিবি আইফোন 11 প্রো 256 120 রিয়ালের মধ্যে দিয়ে সাথে কাভার, গ্লাস, স্মার্ট ওয়াচ সব কিছু ফ্রিতে পাবেন। দেখেন প্রত্যেকটার বডি কন্ডিশন আপনারা দেখে নেবেন, কারণ একদম নতুন না হলে আপনারা কেন নেবেন এত পুরাতন মোবাইল। দেখেন প্রত্যেকটা ডিভাইসগুলো একদম নিট ইন ক্লিন। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 120 রিয়াল। যারা 11 প্রো ম্যাক্স খুঁজতে দেন এক্স পাওয়া গেছে 11 প্রো ম্যাক্স দেখেন বডি কন্ডিশন দেখেন, 11 প্রো ম্যাক্স 256 জিবি, প্রাইসও কম, মাত্র 138 রিয়ালের মধ্যে। চলুন আমরা এখন ব্যাটারি হেলথ দেখবো। 93% ব্যাটারি হেলথ আছে এবং আপনাদেরকে জিবিটা দেখাচ্ছে। দেখেন iPhone 11 Pro Max LL version 256 GB, আজকের প্রাইস দিচ্ছি মাত্র 138 রিয়ালের মধ্যে। চলে আসলো আমাদের কাছে আইফোন 12। অনেকে ভাবতে পারেন ভাই সাগর ভাই আইফোন 12 আজকে দাম বেড়ে গেল কেন? না ভাই, এটা হলো 256 জিবি, এক পিস, মাত্র এক পিস আছে। জানি না কার নসিবে আছে। আইফোন 12 ব্যাটারি হেলথ দেখাই। ব্যাটারি হেলথ হচ্ছে দেখেন 93% ব্যাটারি হেলথ আছে এবং এটা জিবিটা প্রথমত দেখাবো। দেখেন আইফোন 12 সিরিজ জিবি হচ্ছে 256 জিবি। ভাই ফার্স্ট এক পিস পাওয়া গেছে 256 জিবি, যারা চাইছেন দিতে পারি না, আজকে এক পিস পাওয়া গেছে মাত্র 132 রিয়ালের মধ্যে। আইফোন 12 সিরিজ দিচ্ছি 256 জিবি, যাদের লাগবে এক পিস পাওয়া গেছে। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো 256 জিবি একদম অফার প্রাইসে দিচ্ছি, একদম ক্লিন পিস। দেখেন গ্রে কালার মধ্যে, হোয়াইট কালার মধ্যে, যার যেটা ভালো নিতে পারেন। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 148 রিয়াল। 148 রিয়ালের মধ্যে আইফোন 12 প্রো 256 জিবি, আইফোন 12 প্রো 256। দেখেন আইফোন 12 প্রো 256 জিবি দিচ্ছি এবং কি আমরা ব্যাটারি হেলথ দেখাই। ব্যাটারি হেলথ হচ্ছে 96%, মার্শাল একদম ক্লিন পিস, প্রত্যেকটা ডিভাইসগুলো ক্লিন পিস। আজকের প্রাইস দিচ্ছে মাত্র 148 রিয়াল। অনেক 12 প্রো হোয়াইট এবং কি গ্রে কালার মধ্যে যার যেটা ভালো লাগে 90+ ব্যাটারি আছে, মাত্র 148 এর মধ্যে নিতে পারবেন। আপনার জন্য চলে আসলো iPhone 12 pro max. Wow, iPhone 12 pro max এটা হচ্ছে 256 জিবি, আইফোন 12 প্রো ম্যাক্স এ 256 জিবি। এখন দেখাবো আপনাদেরকে ব্যাটারি হেলথটা। চলুন একটু ব্যাটারি হেলথটা চেক করে নিই। বর্তমানে এটার ব্যাটারি হেলথ দেখেন 92% ব্যাটারি হেলথ আছে, যাদের লাগবে 92% battery health iPhone 12 pro max আজকে প্রাইস দিচ্ছে মাত্র 182 এর মধ্যে, গোল্ড কালার আছে, তাও আবার এক পিস। যাদের লাগবে আইফোন 13 সিরিজ বক্স পিসের মধ্যে আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র 142 রিয়াল, 128 জিবি আইফোন 13 সিরিজ। দেখেন আইফোন 13 সিরিজ মাত্র 142 রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন বক্স পিস। এবং চলুন আমরা এটার ব্যাটারি হেলথটা চেক করে নিই। যাদের লাগবে এখন কোনো 93% ব্যাটারি হেলথ আছে, যাদের লাগবে 128 জিবি আজকে প্রাইস দিচ্ছে মাত্র 142। মার্শাল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক চলে আসলো আইফোন 13 প্রো। এখানে পাবেন 256 জিবি ভেরিয়েন্টের, পাবেন 512 জিবি ভেরিয়েন্টের মধ্যে। আজকে প্রাইসও দিচ্ছি কম, একদম বক্স পিস। আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইসগুলো পাবেন বক্স পিসের মধ্যে। যারা বক্স পিস নিতে চান, একটা কাউকে গিফট করতে চান নতুন কন্ডিশনের মতন দেখতে, তাদের বলবো আপনারা এখনই চলে আসলো আমাদের এই শপের মধ্যে মাস্কেট মোবাইল সুকারামে। দেখেন আইফোন 13 প্রো 256 জিবি এবং কি ব্যাটারি হেলথে দেখাচ্ছি, ব্যাটারি হেলথ 93% ব্যাটারি হেলথ আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 190 রিয়াল, 90+ ব্যাটারি আছে আমাদের কাছে, এখানে 90+ ব্যাটারি আছে, মাত্র 190 রিয়ালের মধ্যে আইফোন 13 প্রো। দেখেন 92% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি গোল্ড কালারটা যাদের লাগবে নিতে পারেন। আইফোন 13 প্রো 190 রিয়ালের মধ্যে আমাদের কাছে নিতে পারেন। যারা 512 জিবির মধ্যে, মাত্র 512 জিবির মধ্যে নিতে চান, দেখেন গ্রে কালার মধ্যে 512 জিবি আইফোন 13 প্রো নিতে চান, আপনাদেরকে ব্যাটারি হেলথটাকে দেখাই। দেখেন iPhone 13 pro 512 GB, iPhone 13 pro 512 GB এবং এটা হচ্ছে 90+ ব্যাটারি হেলথ আছে। দেখেন 93% ব্যাটারি হেলথ আছে, যাদের লাগবে নিতে পারেন। 195, 195 রিয়াল মধ্যে আইফোন 13 প্রো নিতে পারেন আমাদের কাছে। আইফোন 13 প্রো ম্যাক্স চলে আসলো, দেখেন আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 122 রিয়াল করে দিচ্ছি। আপনি চিন্তা করে দেখেন, প্রত্যেকটা ডিভাইস হচ্ছে বক্স পিস এবং কি cover, glass, cable, smart watch, full set up, charger সহকারে কমপ্লিটলি ডেলিভারি চার্জ ফ্রিও তাও দিচ্ছি মাত্র 122 রিয়ালের মধ্যে। দেখেন ওয়াও, গ্রিন কালার মধ্যে আইফোন 13 প্রো ম্যাক্স চলে আসলো, মাত্র দিচ্ছি 222 Real, 222 Real iPhone 13 pro max. এই যে ব্যাটারি হেলথ দেখাচ্ছি, 92% ব্যাটারি হেলথ আছে এবং আপনাদেরকে জিবি দেখাবো, জিবি হচ্ছে 256 আইফোন 13 প্রো ম্যাক্স, অর্থাৎ 90+ প্রত্যেকটার ব্যাটারি আছে, নিট ইন ক্লিন পিস। আজকে প্রাইস দিচ্ছে মাত্র 222 রিয়াল। যারা হোয়াইট কালার নিতেন দেখেন, হ্যাঁ হোয়াইট কালার মধ্যে ওয়াও, কন্ডিশন অফ ফ্রেশ। যারা হোয়াইট কালার নিতে চান হোয়াইট কালার আছে এবং কি এর মধ্যে থাকবে আপনাদের গ্রিন কালার, গ্রে কালার, প্রত্যেকটা ডিভাইসগুলো নিট ইন ক্লিন পিস এবং কি ব্যাটারি হেলথটা দেখাচ্ছি, দেখেন ওয়াও, 95% ব্যাটারি হেলথ আছে। যাদের লাগবে আইফোন 13 প্রো ম্যাক্স মাত্র 222 রিয়াল, বক্স পিস সাথে cover, glass, cable, in total full set up, charger সহকারে, ওয়াচ সহকারে ফ্রিতে পাবেন। চলে আসলো আমাদের কাছে আইফোন 14 সিরিজ, অর্থাৎ 14 প্লাস যেটাকে বলে, দেখেন আইফোন 14 প্লাস নিয়ে আসলাম আপনাদের জন্য 128 জিবির মধ্যে। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 4 মাসের মতন। আইফোন 14 প্লাস যাদের লাগবে 4 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 192 রিয়াল। 14 প্লাস দিচ্ছি, 90% ব্যাটারি হেলথ আছে, 3.5 মাসের উপরে, 4 মাসের মতন এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বাকি আছে। বক্স পিস যাদের লাগবে নিতে পারেন 192 রিয়াল। যারা ইয়েলো কালারের মধ্যে নিতে চান, দেখেন ইয়েলো কালারের মধ্যে নিতে চান, এটারও কিন্তু, এবং আপনাদেরকে দেখাবো এটার ব্যাটারি হেলথ কত আছে। এই দেখেন আইফোন 14 প্লাস, যারা 14 প্লাস খুঁজতেছেন, এবং আপনাদের দেখাবো ব্যাটারি হেলথটা, দেখেন ব্যাটারি হেলথ 97% ব্যাটারি হেলথ আছে এবং নিট ইন ক্লিন। দেখেন বডির কন্ডিশন দেখেন একদম নিউ বললেই চলবে, কেউ বলবে না এটা ইউজ মোবাইল। 97 ব্যাটারি হেলথ আছে, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 192 এর মধ্যে অফার প্রাইস দিচ্ছি। যাদের লাগবে আমাদের কাছে দুইটাই আছে, এটা হচ্ছে 4 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, 90% ব্যাটারি হেলথ আছে, এটা হচ্ছে 97 ব্যাটারি হেলথ আছে, 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের এখানে। যাদের লাগবে এটা মাত্র 192 এর মধ্যে পাবেন। ইন টোটাল চলে আসলো আমাদের কাছে আইফোন 14 প্রো ম্যাক্স, মার্শাল্লাহ 4 পিস চলে আসলো, আবারও 4 পিস নিউ স্টক চলে আসলো, তাও আবার বক্স পিসের মধ্যে, শুধুমাত্র 128 জিবির মধ্যে বক্স নাই। যাদের লাগবে নিতে পারেন, আজকে প্রাইস দিচ্ছি একদম কম, মাত্র 243 Real. iPhone 14 pro max, iPhone 14 pro max দিচ্ছে মাত্র 243-এর মধ্যে পাবেন। চলুন ব্যাটারির দিকে, 95% ব্যাটারি হেলথ আছে, 95% ব্যাটারি হেলথ আছে এবং দেখবো দেখেন 128 জিবি আইফোন 14 প্রো ম্যাক্স আজকে পাচ্ছেন মাত্র 243 এর মধ্যে। আমাদের কাছে আইফোন 14 প্রো ম্যাক্স আছে, মার্শাল্লাহ যথেষ্ট পরিমাণ রাখছে। আইফোন 14 প্রো ম্যাক্স চলে আসলো আমাদের কাছে নিট ইন ক্লিন পিস এবং বক্স পিসের মধ্যে মাত্র 277 রিয়াল। দেখেন আমি আপনাদের 96% ব্যাটারি হেলথ আছে এবং আপনাদেরকে জিবিটা দেখাই, দেখেন আইফোন 14 প্রো ম্যাক্স জিবি হচ্ছে 256 জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 277 রিয়াল করে। আমাদের কাছে এই প্রত্যেকটা ডিভাইসগুলো 90+ পাবেন। এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন ওয়াও, পুরো বডিটা হচ্ছে আপনার ক্লিয়ার কোড করানো এবং আপনাদেরকে জিবিটা দেখাচ্ছি, দেখেন 94% ব্যাটারি হেলথ আছে এবং জিবি হচ্ছে দেখেন 256 GB iPhone 14 Pro Max আজকের প্রাইস দিচ্ছি মাত্র 277 রিয়াল। এখানে ব্ল্যাক কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন, গোল্ড, ব্ল্যাক এবং কি আপনার পার্পেলের মধ্যে আছে। মাত্র 277 রিয়াল, 256 জিবি, 128 জিবি পাবেন 243 রিয়াল। গরিবের iPhone 16 চলে আসলো, এটা ব্র্যান্ড নিউর মধ্যে iPhone 16 চলে আসলো। অনেকে ভাববেন ভাই সাগর ভাই 16 চলে আসলো, এই দেখেন 16টা দিচ্ছি আজকে, প্রাইসও তাও আর কম, মাত্র 28 রিয়াল। মাশাআল্লাহ, এটা হচ্ছে জ্যাকটির মধ্যে iPhone 16 সিরিজের মধ্যে দেখতে করছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ওয়ারেন্টি সহকারে আপনার পাচ্ছেন। আর এটা জিবি হচ্ছে 64 জিবি, 6 জিবি র্যামের মধ্যে পাচ্ছেন, 5000 ব্যাটারি। মাশাআল্লাহ, মাত্র 28 রিয়ালের মধ্যে পাবেন। 28 রিয়ালের মধ্যে যাদের লাগবে একদম 16 সিরিজের মধ্যে দেখতে জ্যাকটির মধ্যে চলে আসলো নতুন ডিভাইসটা, মাত্র 28 রিয়ালের মধ্যে পাবেন। এবং আজকে যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস যারা কিনবেন, অর্থাৎ শুক্র শনির মধ্যেই অফারটা থাকবে। স্মার্ট ওয়াচ এবং কি আপনার কাভার, গ্লাস, কেবল এবং ফুল সেটআপ চার্জার সহকারে পাবেন ইনশাআল্লাহ। এখনই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মোবাইল এখন বুকিং দিতে পারেন। চলে আসলো আপনাদের জন্য সেম ইনফিনিক্সের মধ্যে নোট 40 প্রো 5G-র মধ্যে চলে আসলো। এটা গেমিং মোবাইল, এটা হচ্ছে এডিশন কালার, এডিশনের মধ্যে চলে আসলো। এটা হচ্ছে দেখেন এখন আনবক্সিং করা হয় না, চাইলে আমরা অবশ্যই দেখাবো। এটা জিবি হচ্ছে 256 জিবি, 16 জিবি র্যাম, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 93 রিয়াল। আমাদের কাছে চলে আসলো এই যে একটু আগে দেখালাম iPhone 16 সিরিজ, এই যে দেখেন জেডটির মধ্যে 64 GB, 6 GB RAM, 5000 battery, সব কিছু ইন টোটাল এখানে বিস্তারিত লেখা আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 28 রিয়াল। আপনাদের জন্য চলে আসলো হুয়াওয়ে Y9s এর মধ্যে চলে আসলো 128 জিবি, 6 জিবি র্যাম, মাত্র 35 রিয়াল। আপনার জন্য ইনফিনিক্সের মধ্যে চলে আসলো ইনফিনিক্স হট 50 প্রো প্লাস চলে আসলো। মাশাআল্লাহ, ইনফিনিক্সের মধ্যে এই নতুন ডিভাইসটা চলে আসলো, আজকের প্রাইসও কম, মাত্র 68 রিয়ালের মধ্যে দিচ্ছি, 68 রিয়াল। এবং কি সবচেয়ে ভাইরাল মোবাইল আপনাদেরকে নিয়ে আসলাম, এই যে দেখেন এটা জিবি হচ্ছে 256 জিবি, 12 জিবি রে হোনার না X9C 5G চলে আসলো মাত্র 117 রিয়াল। 117 রিয়ালের মধ্যে নিয়ে আসলাম, একদম ইন টোটাল আসার দিলেও পানিতে পড়লেও কোনো রকমের পানি ঢোকে না, ইন টোটাল অনেক স্ট্রং মোবাইল। আজকে প্রাইস দিচ্ছে মাত্র 117 রিয়াল। আজকে এখানে যতগুলো ডিভাইস দিয়ে গেছি, এর বাইরেও আমাদের কাছে যে পরিমাণ ডিভাইস আছে আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরকে দেখাতে গেলে অনেক সময় লাগবে। সেই বিধে আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি এসে যে কোনো ডিভাইস ক্রয় করতে পারেন। আর আমাদের এই সব লোকেশন হচ্ছে Oman মাস্কেট মোবেলা সুকারামে। এবং আমাদের সাথে যে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 93908275। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে সাগর ভাই শপে চলে আসুন। এখনই যে কোনো ডিভাইস কিনলে সাথে সাথে পাবেন সাগর ভাইয়ের রেফার ডর টোকেন। যারা মোবাইল কিনতে পারবেন না অসুবিধা, যে কোনো অ্যাক্সেসরিজ 2 রিয়াল অ্যাক্সেসরি কিনলে অবশ্যই লটের টোকেনটা নিয়ে আপনার ভাগ্য পরীক্ষা করুন। আলহামদুলিল্লাহ এখানে যথেষ্ট পরিমাণ অনেক ভাই ভাগ্য পরীক্ষার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে অনেক ডিভাইস ক্রয় করছে। এই ক্ষেত্রে বলবো যারাই ক্রয় করতে চান এখনই শীঘ্রই চলে আসুন, শুক্র শনির মধ্যে অফারগুলো থাকবে অ্যাভেলেবেল, এবং কি আপনারা চাইলে বুকিং দিয়েও রাখতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।